আমার চরিত্রটি একেবারে আম,
ওই, ওই দুইজন কি করে চশমা পরে পিছনে? হ্যাঁ, চশমা পরে যায়।
নতুন বাংলাদেশ, নতুন চলচ্চিত্র এবং নতুন একটা গল্প নিয়ে আমি হাজির হয়েছি। আহ, বউ দেখতেই পাচ্ছেন একেবারে ভিন্ন একটা রূপ। আহ, ছবিটি যখন হলে গিয়ে দেখবে অবশ্যই ভিন্নভাবেই আমাদেরকে দেখবে।
কি না কি এটা বললে তো মানুষ জেনে গেল। খামাখা পেঁচাল করতেছে। দর্শকরা দেখবো কে যাই না যেরকম এই ধরনের এটা দেখবো।
কাইন্ড অফ। না, ঠিক আছে, সুন্দর বলেছে। আহ, আসলেই তাই। আর আহ, তুমি যে কথাটা বললে ওই কথাটা নিয়ে আমার একটা কথা বলার ইচ্ছা, যে বউ আর মেয়ে একইভাবে চিন্তা করার যে জায়গাটা, আমি বলবো যে বউকে যদি মেয়ের মতো না ভেবেও অ্যাটলিস্ট বউয়ের মতো, বউয়ের মর্যাদা দিয়েও যদি ভাবে বা সেরকম তার জায়গাটাও দেয়, তাহলেও অনেক প্রবলেম সলভ হয়ে যাওয়ার কথা আসলে। আর এতটা মডার্ন একটা জায়গায় এসেও কিন্তু আমরা দেখতে পাই যে আম, বউ শাশুড়ির ঝামেলাটা আসলে একটা কোথাও ইগো প্রবলেমে আটকে থাকে, অথবা কোথাও আহ, একটু মধ্যবিত্তদের মধ্যে একটু অন্যরকমের টানাপোড়েন, আপার ক্লাসে একটু অন্য রকমের। সো এই ঝামেলাটা আজীবনের একটা ঝামেলা লেগেই থাকে, সেটার কিছু চর্চা আমাদের এই ছবিতে দেখা যাবে।
ববি আপা, ববি আপা,
পারফেক্ট,
ববি আপা, ববি আপা, এমন একটা দৃশ্য যে বউ যেখানে কিনা একটা রিয়েল রিয়েল জীবনের একটা,
এক কথা। একটা জামাই পেলে।
হ্যাঁ, রিয়েল জীবনের একটা কাহিনী ফুটে ওঠার কথা। বউ মানে যে অভিনেতা, তাই আপনি তো ব্যক্তি লাইফে বউ হন নাই, তাহলে সেই সময় সেই কেমিস্ট্রিটা কিভাবে মিলাইলেন?
এটা তো কোনো বিষয় না মিলানো, কারণ প্রথমত আমি একজন ছোট্ট অভিনেত্রী, তারপরে আমার মায়ের সংসার দেখেছি, আমার খালাদের সংসার দেখেছি, আমার চাচি মামি, আমার নানি দাদিকে দেখেছি, সো আশেপাশের অনেক ফ্রেন্ডদেরকে দেখছি। এটা মেলানোটা খুব একটা কঠিন হবে না, আর আমার ডিরেক্টর আছেন এটা মেলানোর জন্য। এটা এক্সাক্ট ডেট তো আমি বলতে পারবো না, বাট জানিয়ে করাটা বেটার, জানিয়ে করার চেষ্টা করবো আমি। যদি সিচুয়েশনটা এমন খুব কঠিন কোনো সিচুয়েশন না হয়, অবশ্যই জানিয়ে করবো।
শেষ করেন ভাই, শেষ করে দেন, বহুত হয়েছে।
ওকে, ধন্যবাদ।
হ্যাঁ, ঠিক ঠিক।
বিয়ার বিয়ার দিন দাওয়াত সবাইকে শেষ করেন ভাই, দশটা নিউজ আছে ভাই, দশটা নিউজ আছে ভাই, শেষ করেন। শুরু করছে।
কাজ নেই, কাজ আছে, কাজ হচ্ছে টুকটাক। এখন দেশে আসলে অনেক ক্ষেত্রেই কাজ নেই, শুধু সিনেমার কাজ নেই সেটা না, সব দিকে একটু একটা ট্রানজেকশন পিরিয়ড যখন যায় সবকিছুর একটু টানাপোড়েন থাকে, আপস অ্যান্ড ডাউন থাকে, সিনেমারও এরকম যাচ্ছে। অবশ্যই আমি সম্ভাবনা দেখি সবসময় সিনেমা, আমি খুব পজিটিভ একটা মানুষ। কত নাম্বার এখন মনে নেই, বাট একদম বউ নামে সিনেমা এটা আমার প্রথম, বাট বউ অনেকবার হয়েছে ফিল্মে, নাম্বারটা মনে নেই।
তায়েব ভাইয়ের কাছে আমার একটা যে কাগজের বউ প্রিভিয়াস যে ছবিটাতে আমরা তায়েব ভাইকে দেখেছি আর এখন যেটা বউ, এই দুই বউর মধ্যে কোন বউর পারফরমেন্স ভালো ছিল?
ওইটা ছিল তো কাগজের পরি, একটু উত্তেজিত ছিল, আর এই বউ তো অনেক নমনীয়। দুইটাই ভালো বউ, কাউকে খারাপ বলবো না, তবে she be best I think as as a wife. কোনো কোশ্চেন? কোনো কোশ্চেন? ক্লোজ। ওকে, আমরা তাহলে।
আচ্ছা, যাই হোক, আমি মঞ্চে আহ্বান করছি আমাদের প্রিয় মানুষ হেলাল ভাই, শবনম আপা, আমাদের যারা অতিথি ছিলেন জন্টু ভাই। এবং।